এবার সবচেয়ে বড় যে অস্ত্র ব্যবহার করা হয়েছে, যেটা আপনিও বারবার বলেন যে একে ফর্টি সেভেন নয়, গ্রেনেড নয়, নিউক্লিয়ার বোম নয়, মানব বোমা নয়, গুজব। এক গুজব এবং দুই ভেতর থেকে খোকলা করে দেওয়া। একটু যদি বিস্তারিত বলেন এই যে খবর এবং তার পাশাপাশি যে আশঙ্কাগুলো, আমরা আমরা টিকিং টাইম বোম, মানে যেভাবে আগ্নেয়গিরির ওপর বসে আছি, আমাদের মনে হচ্ছে রাজনীতি ছেড়ে এবার বারবার যে কথাটা বলা হচ্ছে, এবার মিলিটারি দিয়ে এই এই পরিস্থিতি নর্মাল করা হোক। দীপাঞ্জন চক্রবর্তী।
দেখো ময়ূখ, আমি প্রথমেই বলি যে তোমাদের আর্কাইভে দেখবে গত ছ মাস এক বছর ধরে আমি নিরন্তর এই এক একটা কথা বলে এসেছি। এবং আমার তো মনে হয়, আমি জানি না এখনো এই আল কায়দা, আইসিস, আনসারুল্লাহ বাংলা ওরা আমাকে এখনো কেন গুলি করছে না, ওদের তো করা উচিত, সব ইউজলেসে ভর্তি হয়ে গেছে আজকাল। এনিওয়ে, দেখো তুমি যেটা বলছিলে টেস্ট ম্যাচ বা নেট প্র্যাকটিস নয়, এটা আমিও বলেছি, আমি পরশুই তোমার সামনে চ্যানেলেই বলেছিলাম, এটা ল্যাবরেটরি টেস্ট। বড় প্রোডাকশন নামানোর আগে সবসময় ল্যাবরেটরি টেস্ট হয়। একটা বড় গাড়ি নামাতে গেলে সেই গাড়িটার আগে ল্যাবরেটরি টেস্ট হয় যে এটা মজবুত কিনা, এটা কালার গুলো অ্যাট্রাকটিভ কিনা, মার্কেট ভায়াবিলিটি আছে কিনা। এই যেটা হচ্ছে এগুলো এক্স্যাক্টলি ল্যাবরেটরি টেস্ট। কিন্তু এটা সঙ্গে মনে রাখতে হবে কমপ্লিট ইনফ্রাস্ট্রাকচার কিন্তু তৈরি, যে কোনো মুহূর্তে প্রোডাকশন চালু হবে। এরা এখন দেখে নিচ্ছে কোন কোন জেলায় কি কি করলে কতটা রেসপন্স পাওয়া যায়, হিন্দুরা কাউন্টার করতে পারে কিনা। সব থেকে বড় পুলিশ প্রশাসনের জন্য আমাদের যে ভরসা দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জায়গা থেকে, সেই ভরসাটা সত্যিকারের ভরসা কিনা। এমন তো নয় আমরা অ্যাকশনে নামলাম, পুলিশ উল্টো হয়ে গেল, পুলিশ আমাদের উপর গুলি চালালো বা আমাদের উপর অ্যাকশন করলো। কারণ বাংলার পুলিশ, কলকাতার পুলিশের দক্ষতা নিয়ে আজ আমার আজকেও কোনো বিন্দু মাত্র সন্দেহ নেই। তুমি কি ভাবো আমি যদি এত দূরে বসে জানতে পারি প্রাক্তন ইন্টেলিজেন্স অফিসার, ভারতবর্ষের অন্যতম দক্ষ শ্রেষ্ঠ পুলিশ অফিসার রাজীব কুমার ডিজি হয়ে বসে জানছেন না? জানছেন। আমি তোমাদের একটা বাংলা শব্দবন্ধ উপহার দিয়েছিলাম, অতি অতি
না, এইটা এইটা কেন হচ্ছে বলুন তো দীপাঞ্জন দা? আপনি নিজেও বলছেন, মানে আপনি এভাবে বাংলার পুলিশ এবং কলকাতা পুলিশকে সমালোচনা করেন, কিন্তু আপনি নিজেও বলছেন Rajiv Kumar is one of the finest intelligence officer. তিনি নিজে ইন্টেলিজেন্স ফেলিয়ার হচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ফেল করছে বা একটা বড় সাবোতাজ হচ্ছে, এই তোষণ করতে গিয়ে এদের হ্যান্ডকাফ করে রেখে দিয়েছে, কেন হচ্ছে এটা?
না না ময়ূখ, না না ময়ূখ, দেখো ময়ূখ, আমি জানি না তোমার এই প্রোগ্রাম নিশ্চয়ই রাজীব কুমার সাহেব শোনেন। আমরা বিশ্বাস করতাম
অবশ্যই দেখেন প্রতি ফ্রেমে ময়ূখ বাঁদিকে গেল না ডান দিকে গেল, এই মুহূর্তে জল খেলো না কি করলো, সব দেখে।
এবং এবং আমি জানি যতটুকু যে উনি ভালো বাংলা জানেন। আপনি যদি জানেন রাজীব কুমার সাহেব, আমরা সত্যি একটা সময় স্বপ্ন দেখলাম আপনার মতো অফিসার, ডাইরেক্টর আইবি, সব থেকে সম্মানীয় পুলিশ অফিসার আইপিএস এর পোস্ট, ডাইরেক্টর আইবি হবেন, রয়্যাল সেক্রেটারি হবেন, কোথায় নিচে নিয়ে গেলেন আপনি নিজেকে? আপনি জানতেন না বাংলায় এই অবস্থা হচ্ছে? আপনার রাজত্বে বাংলা একজন মহিলা টিভি ক্যামেরার সামনে বলছে যে আমাকে ওরা অফার করছে আমার ইজ্জত দিতে, যাতে আমার ছেলে, বাচ্চা, বউ, হাজব্যান্ড তাদের জীবন রক্ষা করতে পারবো।
আপনার জায়গায় আমি থাকলে তো পদত্যাগ করে চলে যেতাম। কারণ ময়ূখ, যেটা বারবার বলছি, পুলিশের এই যে শব্দবন্ধ উপহার দিয়েছিলাম, অতি সক্রিয়ভাবে নিষ্ক্রিয়তা, এবং এটা করে রাখছে আর কেউ নয়, সংবিধানের শপথ নেওয়া সর্বোচ্চ ব্যক্তিত্ব। তুমি এটা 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 তো চোখের সামনে পরিষ্কার, একজন সংবিধানের শপথ নেওয়া Siddiqullah Chowdhury একজন গুন্ডা দাঙ্গাকারীর মতো হুমকি দিচ্ছে আমি বন্ধ করে দেব। একজন ভাই সাহেব বলছিলেন না একটু আগে ফিফটি ওয়ান এ আর্টিকেল, বলবে একটু ভালো করে পড়ে নিতে। ফিফটি ওয়ান এ আর্টিকেলে রয়েছে কিন্তু পরিষ্কার ভাবে নাগরিক অধিকারের সঙ্গে সঙ্গে এটাও রয়েছে সংবিধানকে আপহোল্ড করে রাখা। সেখানে মিছিল হচ্ছে সংবিধান মানি না মানছি না, মুখ্যমন্ত্রী বলছেন লাগু হবে না, মুখ্যমন্ত্রী বলছেন যে দেখুন আপনার কথার সময় আমি কথা বলি না, এখানে এখানে আবার সংখ্যালঘু টাচ খেলবেন না, এখানে আমি সংখ্যালঘু, আমি টিভির বাইরে, একটাও কথা নয়।
একশো বার, একশো বার কেউ ডিনাই করছে না সেটা। ওই পাঠটা আমাকে না পড়িয়ে যারা মানছেন না তাদেরকে পড়ান। দীপাঞ্জন বাবু, এই সংবিধানের পাঠ তাদের পড়ান যাদের প্রয়োজনীয়তা আছে। যারা
আপনি কথা বলেছেন, একটাও কথা বলিনি, এবার শুনতে হবে একটা কথা, হ্যাঁ তারপর বলবেন, তারপর বলবেন, সেটা ময়ূখ দেখবে না।
না, ঠিক আছে, আপনি বলে নিন, আপনি বলে নিন, তারপর আমি বলছি। হ্যাঁ অবশ্যই বলে নিন।
ময়ূখ, সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী বলছে ভারতের সংবিধান মানি না, কেন্দ্রীয় সরকারের আইন মানি না। মহানাগরিক মহামহিম ববি হাকিম বলছে সংবিধান মানি না, কিন্তু না এই যে আবার শুরু হয়ে গেল ভাই, এটা তো আর আমতলা নয়।
আরে মুখ্যমন্ত্রী কখন বললেন ভারতের সংবিধান মানি না? এসব মিসকোট করছেন কেন? না না, আপনি মিসকোট করলে তো আমার ইন্টারফেয়ার করতেই হবে, হস্তক্ষেপ করতে হবে।
আহা, এটা আপনার না, আপনি তাহলে আপনাকে একটা কথা বলতে দেব না। ভদ্রতা শিখুন, অনেক কিছুই জানেন না, একটু
হ্যাঁ ছোট করে বলে নিন, আমি
আপনি বলতে দেবেন না
ভদ্রতাটা
আমি
কি করে?
শিখুন
শুভমের কাছে যাব।
স্টুডিও, আপনি একটু আগে বললেন আপনি এখানে সংখ্যালঘু, স্টুডিওর বাইরে আছেন।
টিভি ক্যামেরা। হ্যাঁ, তো সো ময়ূখ, আমি একটা কথা তোমাকে শেষ বলে নিই, আমি যেটা এক্সপেক্ট করছি, এই চিৎকার করবেন না, একদম চিৎকার করবেন না,
আমি না বলতে দিতে পারি আপনাকে এখানে বসে, আপনি সেটা করতে পারবেন না।
বলে নিন, বলে নিন, থার্টি সেকেন্ডস বলে নিন, বলে
এসব ধমকি অন্য কাউকে দেবেন।
আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে,
নিন থার্টি সেকেন্ডস।
আমি বলছি, আমি যেটা সন্দেহ করছি, এই যে র্যাডিক্যালাইজ যেটা first batch, second batch, third batch, তারা কিন্তু অ্যাকশন করছে।
করতে পারি?
এবং পুরো তুমি দেখো মোথাবাড়ি একটার পর একটা, মোথাবাড়ি, ধুলিয়ান, সুতি, সাঁতরাগাছি, আজকে শমশেরগঞ্জ, ভাঙড়, এবার কিন্তু ঘেরা শুরু হয়েছে। এখনো যদি কেন্দ্রীয় সরকার তিনশো পঞ্চান্ন ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট না করেন, পশ্চিমবঙ্গকে বাঁচিয়ে রাখতে পারবে না, হিন্দুদের বাঁচিয়ে রাখতে পারবে না। অন্তত আটটা জেলায়, বীরভূম, বাঁকুড়া, বীরভূম, হুগলি, হাওড়া, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এই বিস্তীর্ণ অংশ বেরিয়ে যাবে,
মানে এগুলো কাট অফ হয়ে যেতে পারে, গ্রেটার বাংলাদেশের অংশ হয়ে যেতে পারে
আমার একটা প্রশ্ন
হবে।
বলে আপনি মনে করছেন?
আছে ময়ূখ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।